মেহের, আমি তোমাকে কিছু কথা বলতে চাই।
বলেন।
কথাগুলো অন্য সকল কথার মতো নয়।
কথা তো কথাই, নিজের অনুভূতিকে শব্দের রূপ দেওয়ার নামই হচ্ছে কথা।
আমি আসলে তোমার মতো গুছিয়ে কথা বলতে পারি না। আমি জানি না তোমাকে ঠিকঠাক মতো বোঝাতে পারবো কিনা, কিন্তু আমি এটা জানি যে তোমার সাথে পরিচয়ের আগে এবং পরিচয়ের পরে আমার জীবন পুরোপুরি আলাদা। তোমার সাথে পরিচয়ের পর আমি নিজের মধ্যে এক অন্য সায়ানকে আবিষ্কার করেছি। তোমার জন্য আমার মধ্যে এক অন্য ধরনের অনুভূতি কাজ করে, যে অনুভূতি আমি কোনো শব্দ দিয়ে ব্যাখ্যা করতে পারবো না। তবে হ্যাঁ, আমি এটাও বলছি না যে আমার জীবনে তুমি প্রথম মেয়ে নও, কিন্তু এটা আমি বলতে পারবো বুকে হাত দিয়ে যে তোমার জন্য আমি যেটা ফিল করি সেটা আমি অন্য কারোর জন্য কখনো ফিল করিনি। তোমাকে দেখলে আমার মনের ভেতরে একটা প্রশান্তি কাজ করে। তুমি আশপাশে থাকলে আমার চারিদিক বিশুদ্ধতায় ভরে যায়। টিপিক্যাল লাভারদের মতো তোমাকে বলবো না ভালোবাসি অথবা লাভ you, কারণ আমি জানি তুমি অন্য সকল 8-10টা মেয়ের মতো নও। তোমাকে যদি ভালোবাসতে হয় তাহলে তোমার মতো করেই ভালোবাসতে হবে। তাই বলছি, আল্লাহকে করা আমার জীবনের শেষ সেজদায় পাশের জায়নামাজে আমি তোমাকে চাই।
আপনি খুব ভালো করেই জানেন আমি কেমন মেয়ে, তাই এর উত্তরে আমি কি বলবো সেটাও আপনি খুব সহজেই অনুমান করতে পারবেন।
তারপরও উত্তরটা আমি তোমার মুখেই জানতে চাই।
আমি ছোটবেলা থেকে পারিবারিক অনুশাসনে বড় হয়েছি। রক্ষণশীল পরিবারের মেয়ে হওয়ায় কোনোদিন বাবা মায়ের কোনো কথা অমান্য করিনি, কিন্তু মাঝে মাঝে ব্যক্তিগত অনুভূতির চেয়ে পরিবার, সমাজ সবকিছু অনেক বড় হয়ে ওঠে। তীব্র আবেগ হেরে যায় নৈতিকতার শাসনে। আমার মনের অনুভূতি এখন আমার কবুতরগুলোর মতো, যারা মুখ ফুটে বলতে পারে না ভালোবাসি।
জানো না, তুমি জানো না।